মহাপঞ্চমী সকালে পশ্চিম মেদিনীপুরের দাঁতন এলাকায় এক ভয়াবহ সড়ক দুর্ঘটনায় গুরুতর আহত হয়েছেন দুজন। দাঁতনের বামনপুকুর ঢোকার মুখে একটি পিকআপ ভ্যান ও লরির মধ্যে মুখোমুখি সংঘর্ষ হয়। পিকআপ ভ্যানটির চালক ও খালাসি দীর্ঘক্ষণ দুমড়ে মুচড়ে যাওয়া গাড়ির মধ্যে আটকে ছিলেন।
ওই হেল্পারের কারণে তারপরে তাকে টানাটানি করে বের করা হয়েছে জেসিবি নিয়ে। হ্যাঁ, এখন দুজনকে তো মেদিনীপুরে পাঠানো হয়েছে।
স্থানীয় সূত্রে খবর, সোনাকনিয়ার দিক থেকে পিকআপ ভ্যানটি মুরগি নিয়ে বেলদার দিকে যাচ্ছিল। বামনপুকুর ঢোকার মুখে ভ্যানটি নিয়ন্ত্রণ হারিয়ে একটি উল্টো দিক থেকে আসা লরির সামনে সজোরে ধাক্কা মারে। সংঘর্ষের তীব্রতায় পিকআপ ভ্যানটির সামনের অংশ পুরোপুরি ক্ষতবিক্ষত হয়ে যায়।
অ্যাম্বুলেন্স এনএইচের ওই এসেছিলো ওই দিক থেকে, মানে সোনাকানিয়া সাইড থেকে এসেছিলো। হয়েছে দুর্ঘটনাটা আমার এইখানে এনএইচ ক্যানেল পোলের কাছে, একটা বড় লরির সঙ্গে পিক আপ, মুরগি বোঝাই পিক আপটা।
দুর্ঘটনার পরপরই স্থানীয়রা ছুটে এসে উদ্ধার কাজে হাত লাগান। বেশ কিছুক্ষণের চেষ্টায় আটকে থাকা পিকআপ ভ্যানের চালক ও খালাসিকে উদ্ধার করা হয়। আহত দুজনের আঘাত গুরুতর হওয়ায় তড়িঘড়ি তাদের চিকিৎসার জন্য মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। এই দুর্ঘটনার ফলে এলাকায় সাময়িক যানজট তৈরি হয়। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং দুর্ঘটনাগ্রস্ত গাড়ি দুটিকে সরানোর ব্যবস্থা করে। উল্লেখ্য, জাতীয় সড়কের ওইসব এলাকায় প্রতিনিয়ত কিছু না কিছু দুর্ঘটনা লেগেই রয়েছে। দুর্ঘটনা এড়াতে সমস্ত রকম প্রচেষ্টা চালাচ্ছে প্রশাসন।
ফোন না করলে কী করে জানবো?
আমি জানি এখান থেকে যেতে হবে।
মা সর্বমঙ্গলা মোবাইল, কেশিয়াড়ি বেলদা রোড, পশ্চিম মেদিনীপুর। আমাদের স্টোর থেকে স্মার্টফোন কিনলেই প্রত্যেকটি স্মার্টফোনের সাথে পেয়ে যাবেন আকর্ষণীয় গিফট। কিছু কিছু স্মার্টফোনের সাথে আপনি পেয়ে যাবেন 2 থেকে 3টি গিফট। প্রত্যেকটি স্মার্টফোনের সঙ্গে থাকছে নিশ্চিত উপহার। আমাদের এখানে জিরো ডাউন পেমেন্টে মোবাইল কেনার ব্যবস্থা রয়েছে। নগদে মোবাইল কিনলে পেয়ে যাবেন এক্সট্রা ক্যাশ ডিসকাউন্ট ও উপহার। আমরা দিচ্ছি মোবাইল এক্সচেঞ্জের উপরে সর্বোচ্চ ভ্যালু। মা সর্বমঙ্গলা মোবাইল, কেশিয়াড়ি, বেলদাগামী রোডে রিয়া মেগা শপের কাছে। আমাদের এখানে জিরো ডাউন পেমেন্টে মোবাইল কেনার ব্যবস্থা রয়েছে। নগদে মোবাইল কিনলে পেয়ে যাবেন এক্সট্রা ক্যাশ ডিসকাউন্ট ও উপহার। আমরা দিচ্ছি মোবাইল এক্সচেঞ্জের উপর সর্বোচ্চ ভ্যালু। মা সর্বমঙ্গলা মোবাইল, কেশিয়াড়ি, বেলদাগামী রোডে রিয়া মেগা শপের কাছে। Mobile number 8016432960।
উৎসবের মরশুম তো চলেই এলো, আর উৎসব মানে আলো। তাই এই উৎসবের মরশুমে কমফর্ট লাইটিং জোন আপনাদের জন্য নিয়ে এসেছে নানান ধরনের আকর্ষণীয় আলোকসজ্জা।
এবার কম ইনভেস্টমেন্টে আপনিও পেতে পারেন বেশি প্রফিট করার সুযোগ। আমাদের কাছে আপনি হোলসেল রেটে প্রোডাক্ট পাবেন মাত্র 13 টাকা থেকে শুরু, যা আপনাকে এনে দেবে 50 থেকে 90% লাভ। আমাদের কাছে আপনি পেয়ে যাচ্ছেন 8 mm super pixel lights, varieties of candles এবং ওয়াটার সেন্সার দিয়া, যার দাম শুরু হচ্ছে মাত্র 5.5 টাকা থেকে। এছাড়াও আপনারা পেয়ে যাচ্ছেন ওয়াটারপ্রুফ এবং শকপ্রুফ এলইডি লাইটস, যা আপনারা ফোয়ারাতে বা বর্ষাকালে বাইরে ব্যবহার করতে পারবেন। তাহলে আর দেরি না করেই চলে আসুন খড়গপুর কমলা কেবি ম্যাক্স শপিং মলের অপোজিটে এবং যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।